নমস্কার বন্ধুরা, আমরা মেয়েরা কম বেশি সবাই সাজতে ভালোবাসি, কিন্তু একটা প্রপারভাবে সুন্দর মেকআপ করার জন্য যে সমস্ত প্রোডাক্ট প্রয়োজন সেগুলো সবসময় আমাদের কাছে থাকে না। তাই আজ আমি আপনাদের কাছে সবার কাছেই কম বেশি থাকা কিছু প্রোডাক্ট দিয়ে একটা সরস্বতী পুজো স্পেশাল মেকআপ করে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা ভালোভাবে স্কিনটা ময়শ্চারাইজার করে নেব এবং প্রাইমার লাগিয়ে নেব। তারপর একটা আইশ্যাডো প্যালেট থেকে ব্রাউন কালারের শেড নিয়ে আমি এখানে সিম্পল একটা আই মেকআপ করে নিচ্ছি। লাইনার এবং কাজল লাগিয়ে নিচ্ছি। দেন এটা আমার আইয়ের ফাইনাল লুক। আমি খুব সিম্পল একটা আই মেকআপ করেছি। এরপর আমি আমার কাছে থাকা একটা ফাউন্ডেশন নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেটা আছে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। এরপর আমি ফাউন্ডেশনটা ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি এবং পাউডার অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর আমি ইউজ করে নিচ্ছি ব্লাশার, আমি অ্যাপ্লাই করে নিচ্ছি লিপস্টিক এবং এটা আমার ফাইনাল লুক। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। এটি আমি সবার কাছে কম বেশি থাকা কিছু মেকআপ প্রোডাক্ট দিয়ে মেকআপটা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। Thanks for watching, tata.